ভয়াবহ বাইক দুর্ঘটনা, আহত ৩, দুজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার রাত আনুমানিক ৯টা থেকে ৯টা ৩০ মিনিট নাগাদ মেমারি থানার অন্তর্গত গোপগন্তার ২ নম্বর অঞ্চলের পাঁচখিয়া মোড়ে ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মুখোমুখি ধাক্কা খায় দুটি বাইক, আহত হন তিনজন। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা মেমারি থানায় খবর দিলে পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে দুজনের গুরুতর চোট থাকায় তাদের বর্ধমান হাসপাতালে রেফার করা হয়। যদিও তাদের পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। অপর আহত ব্যক্তির নাম রাজকুমার মালিক, বাড়ি গুড়াপ এলাকায়। জানা গেছে, ঘোষ গ্রামে মনসা পুজো উপলক্ষে তিনি শ্বশুরবাড়ি মেলায় এসেছিলেন। সেখান থেকে শঙ্করপুর হয়ে সম্বন্ধীকে অর্থাৎ শালাকে নিয়ে ঘোষ ফিরছিলেন। এমন সময় অজ্ঞাত পরিচয় দুই বাইকারোহী নিয়ন্ত্রণ হারিয়ে রাজকুমার মালিককে ধাক্কা মারে। তাতে তিনজনই রাস্তায় ছিটকে পড়ে যান। স্থানীয়দের অনুমান, এই দুই আরোহী মেলা থেকে ফেরার পথে নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন।
কি ঘটনা ঘটলো?
দুটো মোটর সাইকেল সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটাই শুনলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি। হ্যাঁ,
তা দুটোরই জ্ঞান নেই, অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা পাঁচকেয়া জিতেন্দ্রনাথ মণ্ডলের দোকানের সামনে,
একদম দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ।
একদম সংঘর্ষ।
আচ্ছা, কীরকম অবস্থা হচ্ছে তাদের?
অবস্থা খুবই শোচনীয়।
মেমারি থানায় ঢুকেছিলেন পুলিশ?
পুলিশ মেমারি থানার চলে এসেছিলো, নিয়ে হসপিটাল নিয়ে গেল।
চলে এসছে, ওরা নিয়েও চলে গেছে। নিয়ে গেল। আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম সাইফুদ্দিন, পাঁচকেয়া।
আপনার নাম পরিচয়? 5 thank you. দাদা, কী করে দুর্ঘটনাটা ঘটলো?
দুর্ঘটনা বলতে স্যার দেখুন, এইখানটা আপনার তো লোকাল, এই পাশেপত্র ঘোষ পাঁচকে বলে একটা জায়গা আছে, এটা হচ্ছে ঘোষ মানে পাঁচকে, পাশে হচ্ছে ঘোষ। ঘোষে একটা মনসা পুজো, দীর্ঘদিনের একটা পুজো এটা। এই আজকের দিনটা হচ্ছে টোটাল টু টোটাল এই রোডটাতে প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি আজকের দিনটায় পাশাপাশি গ্রামে একটা আদিবাসী ফাংশন হচ্ছে। সেই ভিত্তিতে মানুষ মানে নেশা করেই হোক যাই করেই হোক, এই রোডেতে প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি যে অ্যাক্সিডেন্ট এই আজকের দিনটাই হয়। আজকে দুপুরবেলায় ধরুন হয়েছে, সেও মোটামুটি বর্তমান হসপিটালে ভর্তি আছে, এটা আমার সামনেই হয়েছে, আমি পরিষেবাটা তাকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
পার্শ্ববর্তী গ্রামে গন্তারে তার বাড়ি। তাই এই যে সন্ধেবেলায় যে ঘটনাটাই খানিক আগে যেটা হলো, এটাও সেই সেম কেস, মোটর সাইকেলের সামনে টু সামনে, সামনে সামনে।
সামনাসামনি হয়েছে।
তা বাঁচবে কি মরবে সেটা সঠিক বলতে পারছি না। হসপিটালে যথেষ্ট আমাদের গ্রামবাসী এবং প্রশাসন তারা পরিষেবা দিয়েছে, গ্রামবাসী সবাই মিলিয়ে এখানে পরিষেবাটা দিয়েছে।
বাইক
এবার কি ঘটনা ঘটবে কাল সকাল নাহলে আমরা সঠিক জানতে পারবো।
নাম পরিচয় কিছু জানা গেছে?
নাম পরিচয় বলতে সঠিকটা বলতে পারছি না, এখানে তো বহু দূর থেকে তো মানুষ আসছে এই পুজো ওকেশনের ব্যাপার। তা সঠিক নাম তথ্য আমরা এখনও পাইনি। তাই এক ভদ্রলোকের নাম যেটা পেয়েছি নাদনঘাট বাড়ি, সেটা এখানেই উনি কোনো রিলেটিভের বাড়ি এসেছে। আর একজনের যেটা আমরা শুনতে পেলাম এখনই, যেটা হচ্ছে ডিআই তার রিলেটিভ আছে, তার বাড়ি এসেছে।
আচ্ছা, বাইক, দুটো বাইক ক্ষতিগ্রস্ত হয়েছে?
এইটুকুই আমাদের জানা। তারপরে হ্যাঁ, দুটো বাইক অবশ্যই ক্ষতিগ্রস্ত।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
আচ্ছা, আপনি বলছেন যে এই ঘোষে এত বড় মেলা, এখানে কি পুলিশ প্রশাসনের কোনো নিরাপত্তা?
হ্যাঁ, এখানে সিভিল যেটুকু যা মেলার ভিত্তিতে যেটুকু যা সেইটুকু মেলাতেই পরিষেবাটা দিচ্ছে। এবার রোডেতে আপনার ধরুন এত বড় একটা ফাঁকা রোড, মেলা থেকে শঙ্করপুর তেমাতা মোটামুটি 2 কিলোমিটার রোড আছে, এখানে টোটালটাই ফাঁকা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ সাইদুল, বাড়ি পাঁচকিয়া।
আজকে পারি। Thank you দাদা।